শরীকে কুরবানি দিতে গেলে কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে? গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ কিনা? শরীকের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় সমমনা, মুত্তাকি, হালাল টাকা, যেই মানুষগুলোকে আপনি চেনেন, এই বিষয়গুলো আপনাকে প্রায়োরিটি দিতে হবে। চারটা বিষয় বলেছি: সমমনা, যেই লোককে আপনি চেনেন, হালাল টাকা, এবং যেই ব্যক্তিটা মুত্তাকি, আপনি তার ব্যাপারে হুসনে জন আছে আপনার, যে এই মানুষটার টাকা হালাল, এই মানুষটা নামাজি, এই মানুষটা ভালো মানুষ, এই মানুষটা যে ইনকাম করে আমার জানা মতে হারাম নয়, এরকম মানুষকে দেখে শুনে আপনার সাথে নিতে হবে। কেবলমাত্র ভাগ মেলানোর জন্য অথবা স্ট্যাটাস ধরে রাখার জন্য, আমার বাড়ির উপর তালা বলেই, আমার বাড়ির পাশের লোক বলেই, মহল্লায় তার সাথে ঘোরাফেরা করি বলেই, এইগুলো কোনো উসুল নয়। উসুল হচ্ছে সমমনা, চেনেন তাকে, বিশুদ্ধ তার টাকা পয়সা আপনার আস্থা আছে, এবং যেই মানুষটা মুত্তাকি, এরকম মানুষকে সাথে নিয়ে কুরবানি দেওয়ার চেষ্টা করতে হবে। গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ প্রিয় ভাইয়েরা। হালাল একটা পশুকে জবেহ করে দেওয়ার পরে এর ভিতরে যা আছে সবগুলোই আপনার রুচিসম্মতভাবে যেটা আপনার পছন্দ হয় এটা আপনি খেতে পারবেন। সেই হিসাবে গরুর ভুঁড়ি খাওয়া আপনার জন্য হালাল, শরীয়তে এটা কোনো আপত্তি নাই।